সুপ্রিয় দর্শক, প্রিয় viewers, basic to advance Microsoft এক্সেলে আমরা শিখতেছি ডেমো রিভিউ। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যে রিভিউগুলো আমরা আলোচনা করতেছি তা অবশ্যই ইতিমধ্যে আমরা বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল ধাপে ধাপে আসতেছি। আমরা বেসিক্যালি আমাদের এসে এই জিনিসটাই তৈরি করতে হবে আর এই প্রোডাকশন রিপোর্টটা আমরা তৈরি করব। আমরা এই প্রোডাকশন রিপোর্টটা তৈরি করব A shift, B shift, C shift. তা ভিডিওটা শুরু করি। গত দুটি পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি কিভাবে এইগুলো মানগুলো আসবে আর কিভাবে এই প্রোডাকশন রিপোর্টটা তৈরি করব। এখন আমাদের আরেকটা দরকার, আমাদের তিনটা ফ্লোর নিয়ে কাজ করি, ঠিক আছে? তিনটা ফ্লোর নিয়ে কাজ করলে বেটার হবে। তাহলে আমরা এটা করে একটা কপি করি, কপি করে এখানেই আমরা জাস্ট কি করব, এখানে সেকেন্ড আর সেকেন্ড ফ্লোর একটা দিলাম। এটা কয়টা হবে? অবশ্যই ফার্স্ট ফ্লোরে যে সাতটা হবে, দেখি সাতটা হয়েছে কিনা, নয়টা হয়েছে, তার মানে আমাদের দুইটা বাদ দেই। ওকে, সাত। এখন আমরা মেশিন দিলাম বারো নাম্বার মেশিন দিলাম, ধরেন এখন এটা আছে থ্রি ডায়া, কপি করে নিয়ে আসি, অর্থাৎ কন্ট্রোল ডি দিলে আছে ডুপ্লিকেট হয়, থ্রি ডায়া সেমভাবে থাকবে। আর এটার কালারটা অবশ্যই চেঞ্জ করব, কারণ আমরা সবসময় জানি আমরা গত টিউটোরিয়ালে এর হাইট দিয়েছিলাম কত, আঠারো, তাহলে সেম হাইট রাখি এবং আমরা এটা একটা বর্ডার দিই, অল বর্ডার দিলাম। সেমভাবে পরে আমরা এই পর্যন্ত অল বর্ডারটা দিয়ে দেই। সি শিফটে আবার সেম হবে, তাহলে এটাই আমরা কপি করি, বি শিফটে সেম হবে, এটা কপি করলাম, পেস্ট করে দিলাম, বা অত বেশি করার দরকার নেই, এটাও পেস্ট করে দিলাম। মানে যেহেতু আমাদের প্রতিটাই সেম আছে, তা শুধু আমাদের কি করতে হবে এখন, শুধু রো সংখ্যাটা অর্থাৎ রো হাইটটা ঠিক করতে হবে, কত, আঠারো।
এখানেও কত হবে, যেহেতু সিলেক্ট করা অবস্থায় আছে, হোমে গিয়ে আমরা এই ফরম্যাট গেলাম, ফরম্যাটে গিয়ে রো হাইটটা কত হবে আঠারো। তাহলে আমাদের মোটামুটি একটা। আচ্ছা, এখন কি করতে হবে, আরেকটা কি করতে হবে, কালার, আমার কালারটা কালারটা একটু ভিন্ন করতে হবে, সেটাই বেটার, কালার ভিন্ন করাই বেটার। আমরা সাপোজ মনে করি, হ্যাঁ আপাতত ধরুন ওই কালারগুলো একটু ভিন্ন কালার দিই, এই কালার দিই প্রথমে, এটা একটা ভিন্ন, এটা একটা কালার দিই, মানে সব কিছু আমরা সেম রাখার চেষ্টা করব। এই কাজগুলো ধাপে ধাপে করতে হবে, আপনাদেরকে পূর্ণাঙ্গ টিউটোরিয়াল দিতে হলে একটু মোটামুটিভাবেই ধাপে ধাপে কাজ করতে হবে। ওকে, তাহলে আমরা সি শিফটে কি হবে, এইখানে হবে কি, এখানে হবে কয়টা হবে, অবশ্যই সেম। এইটা আমরা কপি করি, কপি করে আমরা সি শিফটে এখানে আসতে পেস্ট করে দেই, এভাবে পেস্ট করে দিলাম। আচ্ছা না না, এভাবে পেস্ট করে দেই। হুম, এখন আমরা কি, যদি আমরা এ শিফট থেকে নিয়ে আসতাম, এ শিফট থেকে নিয়ে আসছি, এখন বি শিফট থেকে নিয়ে আসি কপি করে, তাহলে বি শিফট গেল, এটা বি শিফট বসাই, এরপরে সি শিফট থেকে কপি, তাহলে আমাদের কালারটাও কিন্তু পারফেক্টলি থাকবে। এবং রো হাইট এখানে যা শুধু আমাদের কি করতে হবে, রো হাইটটা একটু বাড়িয়ে দিতে হবে। আমাদের রো হাইট কত হবে, আঠারো, মানে সব কিছু সেম রাখার চেষ্টা করবো আমরা, আঠারো। এবং বর্ডার দিলাম, বর্ডারটাও দেই, বর্ডার যতদূর দেওয়া যায়, হ্যাঁ এই পর্যন্ত দেখিয়ে নেই একটা। ওকে, হ্যাঁ তাহলে আমরা বর্ডারটাও দিলাম। আর একটা ফ্লোর বাকি আছে, তিনটা, তিনটা ফ্লোর নেই ভাই, দুইটা করে মেশিন নেই, এক হ্যাঁ তিনটা করে মেশিন নেই। এখানে আছে থার্ড ফ্লোর, এটা কপি করি, কন্ট্রোল ডি দিয়ে দিলাম। এখন আমরা এখানে third R D three R D three R D third floor, ধরুন তেরো নম্বর মেশিন দিলাম, তেরো, এটা দিলাম বত্রিশ টাকা, বত্রিশ টাকা। এটা কি করব, সেম ভাবে আমরা কি করব, এটা ষাটটা দেওয়ার চেষ্টা করব, দেখি ষাটটা হয়েছে কিনা। হুম, ষাটটা হয়েছে। এখন এইটার কালারটা, এই কালারটা থাক, এই কালারটা যা শুধু আমরা চেঞ্জ করব। আবার সেম কাজ করি, সাপোজ এই কালারটা দিলাম, এটা আবার কপি করি, একবারে দেই, হ্যাঁ এই পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ সেল কি হাইটটা আঠারো দেই, এটা আমরা কপি করলাম, কপি করে বি শিফটে বসাই এবং সি শিফটে বসাই। এই শিফটের কালারটা আমরা ঠিক করছি। আচ্ছা সরি সরি ভিডিওটা দেখবেন সুন্দর, মানে পূর্ণাঙ্গ কি সম্পূর্ণ দেখলে অবশ্যই স্কিপ করবেন না, প্রতিটা টিউটোরিয়াল দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এটা গেল। এখন বি শিফটের কালারটা বর্ডারটা দেই এবং সি শিফটে বর্ডারটা দেই। এখন কি চেঞ্জ করব, কালারটা আমরা চেঞ্জ করব। হুম, একটু ভিন্ন কালার রাখলে মোটামুটি একটা ভালো হবে। এরপরে আমরা কি কালারটা চেঞ্জ করি, বি শিফটের কালারটা চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করে একটু হ্যাঁ দিলাম, এটা দিলাম, এবং সি শিফটের কালারটা, হ্যাঁ সি শিফটের কালারটা আবার চেঞ্জ করি। এখান থেকে আমরা কিন্তু মোর কালারও দিতে পারি আপনাদের পছন্দ অনুযায়ী, এটা দিলাম। এখন আমাদের কি করতে হবে, সেমভাবে রো হাইটটা ঠিক করতে হবে। আর রো হাইট কত, আঠারো, এখানে কত, এখানে আঠারো দেই। আমরা শর্ট টেকনিক ব্যবহার করব না, আস্তে আস্তে আমরা শিখতেছি। আঠারো, ওকে। এখন সি শিফটে কি করতে হবে, সি শিফটে আবার ওটা কপি করে নিয়ে আসবো, এটাই আমরা পুরোটাই এটা কপি করলাম, এখানে পেস্ট করি, বি শিফটে কপি করি, এখানে পেস্ট করি, সি শিফটে কপি করে, সিলেক্ট করা অবস্থা ছিল, যা শুধু আবার কপি করলাম, তাহলে তিন সাতা একুশটা হলো। এখন আমরা কি করবো, সরি, এখন আমরা কি রো হাইটটা ঠিক করব। সিলেক্ট করা অবস্থায় হোমে গিয়ে ফরম্যাট, এটা হচ্ছে মানে চব্বিশ, হুম এটা হচ্ছে চব্বিশ, হুম এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে চব্বিশ। তার মানে আমরা দ্বিতীয় ফ্লোরটা একটু ঠিক করে দেই, রো হাইট এটা চব্বিশ। আচ্ছা, এখন আমাদের এগারো নম্বর মেশিন যেখানে শুরু শেষ হয়েছে, হ্যাঁ এই পর্যন্ত। এখানে একটা আমরা ঘর দিলাম, একটা ইনসার্ট করলাম, আর এইখানে তেরো বারো নম্বর মেশিন যেখান থেকে শুরু, বারো নম্বর মেশিন যেখান থেকে শুরু একটা ঘর দিলাম। এটা আমরা টোটাল বানাবো আর কি, আমাদের লাগবে ভবিষ্যতে লাগবে এই সেলটাকে আমরা আলাদা করার জন্য।
এরপরে আমাদের কাজ হচ্ছে, এখন আমাদের কাজ কি, আমাদের এটা কপি করে নিয়ে আসছি, তাই না? কোনো ক্রমে যদি আমার মেশিনটা চেঞ্জ হয়, সাপোজ মনে করেন এই জায়গায় আমার মেশিনটা দিলাম এগারো নম্বর দিলাম, সরি আচ্ছা বারো নম্বরটা দিয়েছি, বারো নম্বরটা চেঞ্জ করে এখন আমরা এটা আমরা কি করবো, ওই ফর্মুলা অনুযায়ী ফর্মুলার সাহায্যে নিয়ে আসবো। দেখুন আমরা এটা কিন্তু ফর্মুলার সাহায্যে নিয়ে আসি, তাহলে এই মেশিনগুলো কি করবো, ফর্মুলার সাহায্যে নিয়ে আসি। এখানে ক্লিক করার অবস্থায় কি আমাদের প্রথম নেবো এ শিফট, এ শিফটে বারো নম্বর মেশিন, বারো নম্বর মেশিন। তাহলে পরেরটা আমরা যদি এইভাবে ক্লিক করে দেই তাহলে চলে আসে, এ শিফট গেল। এরপর আছে বি শিফট, বারো নম্বর মেশিন বি শিফট, বারো নম্বর machine B shift, B shift টান দিলাম, এখানে টান দিলাম। এরপর আছে বারো নম্বর মেশিন সি শিফট, বারো নম্বর মেশিন সি শিফট। এরপর আছে তেরো নম্বর মেশিন, তেরো নম্বর মেশিন হচ্ছে এ শিফট, তেরো নম্বর মেশিন এ শিফট। ওকে, তাহলে আবার এটা করলাম, ফ্রি হ্যান্ড করলাম সময় বেশি সময় বাঁচানোর জন্য। এরপর তেরো নম্বর machine B shift, A shift B shift. এরপর আছে তেরো নম্বর মেশিন সি শিফট, তেরো নম্বর মেশিন সি শিফট। ওকে, তাহলে আমাদের মোটামুটি একটা ফর্মুলা শেষ। এখন আমরা কি করব, এই ফর্মুলাটা নিয়ে আসবো। এটা আমাদের ফর্মুলা অনুযায়ী এটা যা শুধু কি ওই জায়গা থেকে নিয়ে আসবো, এ শিফট থেকে নিয়ে আসবো, বি শিফট থেকে নিয়ে আসবো। তা ভিডিওটা লং করতে চাই না। একটা এটা মানে রো হাইটটা আছে, আমরা রো হাইটটা দেখি যে কত, এটা রো হাইট, হাইটটা আছে আঠারো, সরি সবগুলো তাহলে আঠারো রাখি। বেসিক্যালি যারা গার্মেন্টস সেকশনে আছে বা টেক্সটাইল সেকশন আছে তাদের জন্য এটা সবচেয়ে বেশি কার্যকর। এই ডেমোটা তৈরি থেকে আপনারা আপনাদের পছন্দ মতো নিজস্ব ধারাবাহিকভাবে আপনি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে একটা কালার দিই, এই কালারটা আমরা ডিফারেন্ট করি একটু। এটা কত দূর পর্যন্ত যাবে? এই পর্যন্ত যাবে। এখানে একটা কালার দিই, একটু বোল্ড কালার দিলাম। এই শেষে আবার একটা কালার দিই, আর একবার, যেহেতু আমাদের কালারটা একটু, হ্যাঁ এটাই দিলাম, এটাতে আমরা বর্ডার দিলাম। তাহলে আমাদের এই কালারগুলো নিয়ে আর কোনো, আচ্ছা আরেকটা কাজ করি আমরা, এটাকে আমরা একটা কি করি, ভিউয়ে গিয়ে ফ্রিজ করে দেই। ফ্রিজ প্যানেল কীভাবে দিতে হয় গত টিউটোরিয়ালে দেখেছিলাম। হোমে গিয়ে ভিউ, সরি ভিউ, তারপর আছে ফ্রিজ প্যানেল, এরপর ফ্রিজ, এর ভিতরে ঢুকে গেল। তাহলে আমাদের মোটামুটি একটা পজিশনে আসলো। তা ভিডিওটা আর লং করব না, এটা একটা কালার দিলে বেটার হতো। হ্যাঁ, এই দুটা ফর্ম এই পর্যন্ত আমাদের লাগবে, এই পর্যন্ত আমাদের একটা কালার দেই, এই অথবা এই কালারটাই আমরা দিতে পারি। এটা ফরম্যাট টেন সিলেক্ট করে জাস্ট আমরা কালারটা দিয়ে দিই। সরি, কালারটা আমাদের কি দিতে হবে, এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তাহলে আমরা মোটামুটি একটা পজিশনে মোটামুটি একটা ডেমোটা তৈরি করা। তাহলে নেক্সট ভিডিওতে আমরা কি দেখব, নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ফর্মুলাগুলো নিয়ে আসবো। অর্থাৎ এখানে কিন্তু sum, index, max, A to Z, মানে মাইক্রোসফট এক্সেলের যে ফর্মুলাগুলো আছে সব ফর্মুলাগুলোকেও এখানে ব্যবহার হবে আশা করা যায়। তা সে ভিডিওটা প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনাদের সুবিধার্থে, শেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট কমেন্ট করে জানাবেন যে আমি এই জায়গায় বুঝতে পারিনি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।